দর্শক, আপনারা জানেন, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করতে যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসানাত আবদুল্লাহ এবং সারজিস আলম এবং আরও অন্যান্য নেতারা। তো যাই হোক, আপনাদের সাথে এই ব্যাপারে আজকে কথা বলবো। আপনারা জানেন, এই ঘোষণাপত্রের ব্যাপারে বিরোধিতা করছে বিএনপি, এদিকে দায় নিচ্ছে না সরকার। এটার কারণ আপনাদের সাথে ব্যাখ্যা করার চেষ্টা করব। আপনারা জানেন, এই ঘোষণাপত্র ছাত্ররা যেহেতু জুলাই আগস্টে অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা স্বৈরাচারী সরকারকে তারা পতন ঘটাইছে, কিন্তু এই সরকার বা এই অতীতের যে সরকারের লোকজন বা আওয়ামী লীগ যদি কখনো ফিরে আসে, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে এই ছাত্ররা। এটা বাস্তব সত্য কথা। কিন্তু এইখানে ছাত্ররা এই জন্য বেশি চেষ্টা করতেছে, তাদের চেষ্টার কোনো প্রচেষ্টার কোনো বিকল্প নেই। তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে বিভিন্নভাবে, যাতে অতীতের যে সরকার, বিশেষ করে আওয়ামী লীগ যাতে ফিরে না আসতে পারে এবং তাদেরকে অব্যাহতি দেওয়ার জন্য যথেষ্ট চেষ্টা করতেছে ছাত্ররা। কিন্তু বিএনপি বরাবরই চেষ্টা করতেছে, আওয়ামী লীগ আসুক তাতে সমস্যা নাই, কিন্তু তাদের বিএনপি বা জামাত অন্যান্য লোকের যারা রাজনৈতিক দলগুলো আছে তাদের স্বার্থ যেভাবে ভালো হবে, দলের যেভাবে সুবিধা হবে, দল যেভাবে ভোট পাইতে পারে বা তাদের কৌশলগতভাবে তারা চালিয়ে যাচ্ছে। আপনারা জানেন যে রাষ্ট্রপতি চুপ্পুর পদত্যাগ দাবি করছিল, তাকে অপসারণের দাবি করছিল ছাত্ররা, কিন্তু সেটারও বিরোধিতা করছে বিএনপি। বিরোধিতা করার কারণে তাকে অপসারণ করতে পারে নাই, ছাত্ররা ব্যর্থ হয়েছে। একমাত্র ছাত্ররা সার্থক হয়েছে এই দেশের ওই স্বৈরাচারী সরকারকে পতন ঘটাইছে, এটার মধ্যে তারা শুধু ব্যর্থ হয়েছে। তাছাড়া সব জায়গার মধ্যে তারা সার্থক হয়েছে, কিন্তু তার মধ্যে সব জায়গার মধ্যে তারা কি হয়েছে, ব্যর্থ হয়েছে একমাত্র রাজনৈতিক দলগুলোর কারণে। তো রাজনৈতিক দলগুলা বরাবরই তারা চাইতেছে, কি চাইতেছে, তাদের নিজের ক্ষমতা, এগুলোই তারা চাইতেছে, দেশের ভালো স্বার্থ তারা চাইতেছে না। আপনারা যদি একটু পিছনের দিকে তাকান, তাহলে একমাত্র বিএনপির কারণে কিন্তু এই দীর্ঘ 16 বছর যে শেখ হাসিনা স্বৈরাচারী হয়ে উঠেছে বা স্বৈরাচারী হয়েছে, দেশের মানুষ 16 বছর পর্যন্ত যে কষ্ট করছে বা যে ইয়ে করছে, মানে জেল, জুলুম, অত্যাচার সহ্য করছে বা এগুলার একমাত্র কারণ কিন্তু বিএনপি। বিএনপির কারণে কিন্তু আজকে আমরা যদি পিছনের থেকে যদি দেখি যে বিএনপির ভুলের কারণে আজকে এই অবস্থা হয়েছে, 14-তে নির্বাচন হয়েছে, ওই সময় যদি তারা কঠিনভাবে যদি ছাত্ররা যেভাবে আজকে বুকের তাজা রক্ত দিয়ে তারা জীবনের মায়া না করে যেভাবে রাজপথে দাঁড়িয়ে গেছে, হয় গুলি খাবো, হয় মরে যাব, না হয় আমরা দেশ স্বাধীন করব, এই ধরনের যদি বিএনপি পদক্ষেপ নিত, তাহলে কিন্তু আজকে এতদিন পর্যন্ত মানুষ এই কষ্টগুলো করে না। এটা যদি আপনারা একটু ভালোভাবে যদি বিশ্লেষণ করেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। বিএনপি বরাবরই তাদের স্বার্থ, তারা মানুষ মরতো রাজি না, মরছে, তারপরেও এইটা মরছে, মনে করেন ওই যে একটা কথা আছে না, হয়তো সামনে পইড়া গেছে সেই হিসাবে আর কি। তো এইভাবে ইচ্ছাকৃতভাবে আছে না যে রাজপথে নেমে গেলাম গা, শহীদ হয়ে গেলাম গা, কিন্তু এই ধরনের তারা ভূমিকা কখনোই তারা নেয় নাই। যদি আজকে ছাত্রদের মতো এরকম ভূমিকা নিত, তারা মৃত্যুর সাথে পাঞ্জা লড়াই করে তারা কিন্তু এই দেশ স্বাধীন করছে। আপনারা যে দেখেন, 2000 লোকের মৃত্যুর বিনিময়ে, জীবনের বিনিময়ে আজকে দেশটা স্বাধীন হয়েছে। আজকে আপনারা যারা নেতা, যারা রাজনীতি করতেছেন, বড় বড় কথা বলতেছেন, ছাত্রদের অবদান আপনারা কখনো ভুলতে পারবেন না। আপনারা যদি ছাত্রদের সাথে বেইমানি করেন, কারণ আপনারা যেই অবস্থা শুরু করছেন, এইভাবে যদি আবার যদি অতীতের সরকার বা আওয়ামী লীগ সরকার যদি আবার কোনোভাবে ফিরে আসতে পারে, আপনারা দেখেন বর্তমানে এখন গুপ্ত হত্যা চলছে, এত চাপের মুখে এখন আওয়ামী লীগের কোনো বাংলাদেশে অস্তিত্ব নাই, তারপর দেখেন যে গুপ্ত হত্যা চলতেছে। কালকে বিএনপির এক নেতার উপরে হামলা চালাইছে, বিএনপির নেতারা এখনও মাইর খাইতেছে। এইটা আপনাদের লজ্জা হওয়া উচিত, কিন্তু আপনাদের সেই লজ্জাটা এখনও হয় না। কারণ আপনারা ওই আপনাদের নিজের স্বার্থটা বুঝতেছেন, এই স্বার্থক বুঝতে বুঝতে আপনারা দেশটারে বারোটা বাজাই লাইছেন। তো এখন দেশের মানুষ বিকল্প ধারা চিন্তা ভাবনা করতেছে, কারণ আপনাদেরকে মানুষ বিশ্বাস করে না। আর এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যদি আরও 2 বছর 3 বছর থাকে এইভাবে, তাহলে মনে করেন আপনাদের আরও অবস্থা খারাপ হয়ে যাব। কারণ আপনাদের নীতিটা, তবে আপনাদের যে তারেক রহমান আছে, তারেক রহমান যেটা সর্বোচ্চ নেতা, তিনি আপনাদের বিএনপির বা আপনাদের জাতীয়তাবাদী দলের, তিনি তার কথা তো বরাবর ঠিক আছে, তিনি ভালো কথাবার্তা বলতেছেন, কিন্তু বলে লাভ হবে কি? কিন্তু বাংলাদেশের দলের, এই দলের নেতাকর্মীদের কারণে কিন্তু এই দল ধ্বংস হয়ে যাবো গা। কিছু বুঝছেন? এটা একমাত্র সত্য কথা। কারণ ছাত্ররা এখন যেই পদক্ষেপগুলো নিতেছে, এগুলা সম্পূর্ণ ঠিক আছে, এটি আমরা সমর্থন করি বা এটাই যুক্তিসঙ্গত। অনেকে বাংলাদেশে অনেকে এটা নিয়ে সমালোচনা করতেছে, ছাত্ররা বেশি বাড়াবাড়ি করতেছে। তো ছাত্ররা বাড়াবাড়ি করবো না, কারা করবো? আপনারা আমার বুঝান, কারা কারা করবে? কি আপনারা করবেন? কারণ যারা রক্ত দিছে, যাদের এই জায়গার মধ্যে অবদান আছে, হয়তো বলবেন যে আমরাও লগে ইয়া করছি, আপনারা পিছে দিয়ে ঠেলছেন শুধু, কিন্তু তারা সামনে গুলি খাইলে কিন্তু তারা গুলি খাইতো, গুলি খাইছে, কিন্তু আপনারা গুলি খান নাই তেমন একটা, ঠিক আছে না? আপনারা হয়তো সুযোগের সদ্ব্যবহারটা করছেন এতটুকু, হয়তো পিছনে সহযোগিতা করছেন, সবারই সহযোগিতা আছে, তারা তো আর অস্বীকার জানা যে আমরাই আন্দোলন করছি বা আমরাই বিপ্লব ঘটাইছি, এরকম না। আপনারা সহযোগিতা তো অবশ্যই করছেন, কিন্তু তারা সামনের সারিতে আসলে এটা আপনাদের মানতে হইব। তাদের অবদান যদি আপনারা ভুলা যান, তাহলে আপনার মীরজাফর বেইমান হিসাবে আপনারা আখ্যায়িত হবেন জাতির কাছে। কিছু বুঝছেন? তা আপনারা ছাত্রদের এই বিরোধিতা কইরা কইরা কিন্তু আপনারা দেশটারে আরও বারোটা বাজাইতেছেন এবং ভবিষ্যতেও আপনারা আরও এই দেশটারে আরও অধঃপতনের দিকে আপনারা নিয়ে যাবেন। কারণ আপনাদের কারণে এই দেশে দীর্ঘ 16 বছর মানুষ কষ্ট করছে, ভবিষ্যতে আপনাদের কারণেই করব। কারণ আপনারা খাইতেও পারতেন না, আপনারা ছাড়তেনও না। ঠিক আপনাদের এই অবস্থা। আপনারা একদম ওপেন ফিল্ডে সবাইকে সুযোগ দিয়ে দেন, সবাইকে ইয়ে করেন, এই সমালোচনা বাদ দিয়ে ছাত্ররা কি করতেছে একটু দেখেন, একটু সুযোগ দেন, আপনারা সুযোগ দিতেন না। ছাত্ররা রাজনৈতিক দল গঠন করলে সমস্যা কি? রাজনৈতিক দল গঠন করে তারা যদি জনগণের ভোটে যদি ক্ষমতায় আসতে পারে, আপনাদের সমস্যা কি? আসুক, অসুবিধা কি? আমাদের দরকার আছে নতুন ইয়াং জেনারেশন ক্ষমতায় আসবে, তাদের শিক্ষা, তাদের জ্ঞান বৃদ্ধি, তাদের সব কিছু তারা জাতির কাছে প্রকাশ করবে বা জাতি উপকৃত হলে সমস্যা কি? দেশ যেভাবে উন্নত হবে, দেশ যেভাবে ভালো থাকবে, বৈষম্য যেভাবে থাকবে না, এটাই তারা ব্যবস্থা করবে, চেষ্টা করবে। আপনাদের সমস্যা কি?
কিন্তু এটা কখনো হইতে পারতেছে না। তো যাই হোক, কেন এই কথাগুলি বলছি, কারণ তারা যে বিপ্লবের, জুলাই বিপ্লবের যে ঘোষণাপত্র তারা করতে যাচ্ছে 31শে জুলাই, আপনারা জানেন শহীদ মিনারে তারা ঘোষণা করবে, যদি ওইখানে ঘোষণা করে, কিন্তু এখনও বলা যাইতেছে না যে তারা কি কি এগুলা ঘোষণা করবে, এটা আমরা এখনও বুঝতে পারতেছি না। তো যাই হোক, আমরা দেখব জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করবে 31শে ডিসেম্বর। 31শে ডিসেম্বর ছাত্র জনতা জুলাই বিপ্লবের ঘোষণাপত্র পাঠ করা হবে। সেদিন বেলা 3টায় কেন্দ্রীয় শহীদ মিনারে এটি পাঠ করা হবে। শনিবার রাতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও নাগরিক কমিটির একাধিক সদস্য বিষয়টি নিশ্চিত করেছেন। তবে এই ঘোষণাপত্র কে পাঠ করবেন এবং কি কি থাকছে সেটি এখনও জানা যায়নি। নাগরিক কমিটির সদস্য সচিব আখতার হোসেন বলেছেন, 31শে December Proclamation of July Revolution ঘোষণা করা হবে। এটি গণ অভ্যুত্থানের একটি দালিলিক প্রমাণ। কোটা আন্দোলন থেকে কিভাবে গণ অভ্যুত্থান হয়েছে, কেন মানুষ জীবন দিয়েছে, সব কিছু উঠে আসবে। এছাড়া প্রোক্লেমেশন অব রিপাবলিক ও ঘোষণা করা হবে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র ওবামা ফাতেমা গণমাধ্যমকে বলেন, হাসিনা স্বৈরাচারী আমল থেকে কেন জুলাই বিপ্লবের রূপ নিল, কিভাবে নিল, 9 দফা থেকে এক দফা আমাদের কেন আসতে হলো, ছাত্র জনতার আকাঙ্ক্ষা কী ধরনের ছিল, এইসব সামগ্রিক বিষয় নিয়ে জুলাই বিপ্লবের ঘোষণা দিবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। তো আপনাদেরকে একটা কথা বলে শেষ, একটা কথাই আমি বলে রাখি যে ছাত্ররা যেই পদক্ষেপগুলো নিতেছে, তারা তাদের যে মন মানসিকতা বা মস্তিষ্ক, এটা সম্পূর্ণ ঠিক আছে। দেশের একবারে মানুষের মনের কথাগুলো তারা বলতেছে, তাদেরকে সাপোর্ট করা, সমস্ত বড় বড় ছোট রাজনৈতিক দলগুলা সাপোর্ট করা আমি মনে করি জরুরি, যদি আপনাদের ভবিষ্যৎ যদি মঙ্গল কামনা করতে চান। তার কারণ হচ্ছে আপনারা তাদের বিরোধিতা যত করবেন তত কিন্তু আপনাদের জনসমর্থন একবারে একবারে জাগা মতন চলে যাবে। কিছু বুঝছেন, আপনাদের জনসমর্থন থাকবে না। কারণ ছাত্রদেরকে, তারা হইছে ইয়াং জেনারেশন, তারা শিক্ষিত, তারাই চাইতেছে একমাত্র দেশটারে বৈষম্য বিরোধী তারা করবে, কারণ তাদের উসিলায় এই দেশটা মুক্ত হইছে, একটা আমরা নতুন একটা স্বাধীন পাইছি। তো যাই হোক, বিভিন্ন রকমের যতগুলা ষড়যন্ত্র, এগুলা কিন্তু আপনারাও কিন্তু ষড়যন্ত্রকারী। আপনারা চাইতেছেন ষড়যন্ত্র কৌশল করে আপনারা ক্ষমতায় আসার জন্য চেষ্টা করতেছেন। আপনাদের এই কুবুদ্ধি, এই সেই, এই আপনাদের এই ষড়যন্ত্র, আপনাদের এই কৌশল, এগুলো এখন দেশের মানুষ খায় না। কিছু বুঝছেন, এই কৌশলে এগুলো দরকার নাই। এখন সরাসরি দেশের জনগণের মানুষের ভোটে তারা ক্ষমতায় আসবে, তারা তাদের যে জ্ঞান বুদ্ধি এগুলা বিকাশ ঘটাবে, ঘটাইয়া দেশ উন্নত করবে, দেশের মানুষকে ভালো পথে নিয়ে যাবে, ভালো করার চেষ্টা করবে। তারা যেটা বলতেছে সরাসরি ওইটাই আমরা মনে করি যে ওইটাই সঠিক, আমরা যেটা মনে করতেছি আর কি। তারপরে বিদেশিদের সাথে বিদেশিরা যে ষড়যন্ত্র করতেছে এগুলো আপনারা বুঝতেছেন না। এগুলো আপনারা মানে আপনারা বিদেশির সাথে তাল মিলিয়ে ওই আগে যেভাবে চলছেন ওইভাবে আপনারা চলার চেষ্টা করতেছেন। তো যাই হোক, আর আরেকটা কথা, আরেকটা না বললেই নয়, আপনারা এইভাবে বিভাজন যত করবেন দেশের ক্ষতি হবে, জাতির ক্ষতি হবে। আপনাদের এখনও সময় আছে, ভালো আছে। সমস্ত রাজনৈতিক দল এবং ছাত্রদেরকে নিয়ে একসাথে যেটা সিদ্ধান্ত নেবেন, একসাথে সিদ্ধান্ত নেওয়া বা তাদেরকে সাপোর্ট করা, এটাই আমার মনে হয় দেশের জন্য ভালো হবে, মঙ্গল হবে। তো দর্শক, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।